হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সো সেদিনকে ছিল হচ্ছে মামাবাড়ি থেকে বাড়ি আসার দিন। তো সাত সকালবেলাতে পেটাই পরোটার তরকারি নিয়ে এসেছিলো ভাইয়া, দেন তারপরে খেয়ে নিয়েছিলাম। তারপরে লাস্ট দিনকে যেহেতু সে কারণে বরফ পানিও খেয়ে নিয়েছিলাম। তারপরে রেডি হয়ে সেদিনকে যে অন্নপূর্ণা পুজোরও শেষ দিন, তো সেই কারণে কিন্তু ওখানে দধিকর্ম হচ্ছিলো। তো সেখানে আমি আর আমার দিদি দুজন মিলে চলে আসছিলাম। আর এখানে তোমরা ভালো করে একটুখানি দেখলে বুঝতে পারবে যে আমরা এমন আবির খেলেছি, খেলার পরেও কিন্তু হালকা করে একটা রঙের প্রলেপ কিন্তু রয়েছে এই মুখের মধ্যে। তো তারপরে আমি আমার দিদিকেও বলেছিলাম একটুখানি সানগ্লাস পর, কিন্তু ও পরেনি। ও আমাকে অনেকবার করে বলছিলো যে মানে ও কেন শুধু ওরা সবাই মিলেই বলছিলো যে থাকার কথা থাকলে, কারণ সেদিনকে জকি আসবে। আর আমার তো নাচানাচি ভীষণই পছন্দ, কেউ নাচুক আর না নাচুক আমি তো নাচবো। আর এই দেখো এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে পুরো ক্লিন করে দেবে, দেন তারপরে এখানে বক্স নিয়ে আসবে, মানে সরি জকি আনবে। তো সেই কারণে এগুলো আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করছে। আর এইখানটা মানে খুব মন খারাপ লাগছে যে আজকে দিনেই চলে যেতে হবে, সেই কারণে। তো তারপরে কিছু করার নেই যদিও। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ ভাইয়া কিন্তু এখানে প্রসাদের জন্য সব রেডি করছে, সবাইকে কিন্তু আসলে দিচ্ছে। আর এখানে ব্রাহ্মণেরও কী বলে ওটাকে, তীর কাঠির যে থাকে ওই চার কাঠি না কি মোট কথা, ওখানটা সুতোটা কেটে কেটে দিয়েছে। আর এদিকে দধিকর্মাও দিয়ে দিয়েছে। আর এইখানটা দেখে সত্যি মনটা খুব খারাপ লাগছে যে আমি অনেক ভেবেছিলাম যেখানে এসে নাচানাচি করবো, কিন্তু আর হলো না। তো যাই হোক, তো তারপরে কিন্তু আগের দিন যা নাচা নেচেছি ঠিকই, কিন্তু দিনের দিন যে জকিতে নাচাটা বেশ অসম লাগে। যাই হোক, কি আর করা যাবে। তারপরে কিন্তু যেহেতু ভাইয়া ছিল ওখানে, তো ভাইয়াকে বলেছিলাম একটু তরমুজ দিতে, দেন কিন্তু তরমুজটা নিয়ে খাচ্ছিলাম। আর এখানে শুধু আমি না, সবাই মিলেই খাচ্ছিলাম। আর এইদিকে কিন্তু যে কানেরটা দেখেছো আমি নিয়ে এসেছি, এটা কিন্তু সেই ঘোষপাড়া মেলা থেকে কিনেছিলাম, এর মধ্যে পড়াই হয়নি। তো তারপরে কিন্তু এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানটা ওরা ধুলো জায়গাটা পাইপ দিয়ে জল দিয়ে ধুয়ে দিচ্ছে, কারণ ধুলো যাতে না ওড়ে, তো সেই কারণে। আর তারপরে এখানে আমরা চলে যাচ্ছি, আর ভাইয়া আমাদেরকে দিতে এসেছিলো। আর তারপরে কিন্তু আমরা সাথে সাথে অটোও পেয়ে গেছি। আর এই রাস্তাগুলোকে যেতে যেতে খুবই মিস করবো, এগুলো বেশ ভালো লাগছিলো। যখন আসি তখন বেশ আলাদা একটা মন নিয়ে আসি, আর যখন বাড়ি যাই তখন মনটা কেমন একটা ভারী করে বাড়ি যায়। কী আর করা যাবে এই সমস্ত জায়গা। আর মা বাড়ি পিসির বাড়িতে আমার মানে আসতে তো খুবই ভালো লাগে। সারা দিন যে কীভাবে কেটে যায়, যে কটা দিন মনে হয় কত তাড়াতাড়ি কেটে যায় সেটা সত্যিই বোঝা যায় না। যাই হোক, তো তারপরে এবার সেই কারণে এবার আমাদেরও যেহেতু তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে, বাড়ি আসতে হবে, তো
কোনো কোনো বার এমন হয়েছে কি, যখন আমরা এই যেমন ধর আসার সময়তেই হয়েছে, আমরা অটোতে বসে রয়েছি, এতক্ষণ ধরে বসে রয়েছে যে গরমে পুরো ঘেমে চুমে একাকার হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু ওখানে বসে থাকার পর অনেকক্ষণ পরেই ছেড়েছিলো। আর এদিক থেকে কিন্তু আমি আমার ইয়াররিংসটা দেখাচ্ছি, বলো বলো কি সুন্দর না, একদমই কিন্তু আনকমন ইয়াররিংস কিনেছি। আর হ্যাঁ, যে মেহেন্দিটা পরেছিলাম সেই কালারটা তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, দেখো কত সুন্দর এসেছে। তোমাদেরকেও কিন্তু সাজেস্ট করবো, যখনই তোমাদের অনুষ্ঠান বাড়িতে বা অনুষ্ঠান পারপাসের কারণে তোমরা মেহেন্দি পরবে, তো সেই কারণে তোমরা পরেই রাত্রেবেলাতে শুয়ে পড়বে, আর তার পরের দিন সকালবেলা খুঁটে তুলে দেবে, নট জল দিয়ে। তো তারপরে খুঁটে তুলে দেবে, দশ পনেরো মিনিট পর জল দিয়ে তুললেই কিন্তু আরামসে কালার এত সুন্দর আসবে, পুরো অর্গ্যানিকের মতো।
যাই হোক, তারপর স্টেশনের মধ্যে এখানে বসে রয়েছি অনেকক্ষণ ধরেই। তারপরে বেশ মেঘলা মেঘলাও করেছিল, তো তারপরে ভাবলাম যে হয়তো ঝড় ঠড় উঠবে, কিন্তু কি থাক, যাই হোক আমাদের তো সেরকম অতটা কোনো কিছু অসুবিধা হবে না, তাই জন্য এখানে বসে রয়েছিলাম টিকিট কেটে। তারপরে ট্রেন কখন আসবে সেই কারণে। আর এই জায়গাটা আমি বারবার করে আমার মেহেন্দিটা একটুখানি দেখছিলাম ক্যামেরায় যে কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তো তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম ব্যান্ডেল একটা ট্রেন ধরে। দেন তারপরে এখানে খেয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন প্যাটিস।
এ পুগলু পুগলু পাগল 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 পুগলু পাগল, চলো চলো চলো, আসো আসো আসো, এখানে আসো আসো আসো।
আওয়াজ শুনেছে।
কি হয়েছে কি হয়েছে পুগলু? চলো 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 চলো
কি কি নালিশ করলি? খেতে দিন তবে।
চলো চলো চলো, আসো আসো আসো, ভালো চলো, এটা ভালো চলো। পুগলু ও পুগলু ও পুগলু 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 পুগলু, কি হয়েছে? তুমি মন খারাপ ছিল? তোমার মন খারাপ ছিল? মন খারাপ মন খারাপ কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কোথায় উঠে পড়েছিস?
মন খারাপ ছিল আমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি খাবার, খাবার খাবে তো, খাবার খাবে তো, খাবার খাবে তো। পুগলু ও পুগলু পুগলু পুগলু, ভালো পুগলু, ওটা ভালো পুগলু। কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি খাবার নিয়ে এসেছি, খাবে না? হুম, পাঁপড় ভাজা নিয়ে এসছি। ও পুগলু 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 ও পুগলু ও পুগলু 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 পাগল, পুগলু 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 পুগলু।
এ বাবা, লোল পড়ছে, লোল পড়ছে বাবা, রাস্তাটা পুরো কালো হয়ে গেছে। পুগলু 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 পুগলু।
আরে দিদম।
আর আর দুটো আর দুটো আর দুটো নিয়ে এসছি।
তো তোমরা এখানে দেখতে পেলে আমরা যেহেতু তিন চার দিনের জন্য মা বাড়িতে গেছিলাম, ও যে আমাদেরকে দেখতে পায়নি সেই কারণে মন খারাপ ছিল, সেটা কিন্তু মাম্পি আমাদের খবর দিয়েছিল ঠিকই। আর এসে যে এতটা খুশি হবে সেটাও মানে জানতাম মোটামুটি এদিক থেকে। এনার কিন্তু কোনো রকম মন খারাপ ছিল না, ইনি তিন বেলা খেয়েছে, ঘুমিয়েছে, আনন্দ করেছে। যাই হোক, তো তারপরে এখানে চিকুকে নিয়ে একটুখানি ঢঙ্গই করছিলাম। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।